আটশো টাকার থেকে আজকাল আল্লাহ এই পর্যন্ত আনছি, আটশো টাকা লইয়ে রোড নামছিল।
না, আটশো টাকা নিয়ে শুরু করছিলেন?
জি।
কি বলেন, এখন এই অবস্থা!
এই অবস্থা।
মাশাআল্লাহ। এটা কত সালে কথা বলতেছেন?
এটা মনে করেন যে প্রায় বারো বছর আগের কথা।
তো আহ কিশোরগঞ্জে এসে নানির হোটেল অনেক বিখ্যাত শুনলাম আমরা, তো এজন্য এখন নানির হোটেলে খাওয়ার জন্য ঢুকতেছি।
নানির হোটেলে আমরা নানারা আসছি।
দেখা যাক আসলে নানি কিরকম খাওয়ায় আমাদেরকে। এ হচ্ছে অবস্থা। আর এটা লোকেশন হচ্ছে জেলখানার মোড়,
কিশোরগঞ্জ জেলখানা।
এ হচ্ছে আমার পার্টনাররা নানির হোটেলে খাওয়ার জন্য চলে আসছে। নানি, আপনার হোটেলের বিখ্যাত কোনটা?
কালো বোনা, লাল বোনা, মানে আল্লাহর রহমত যাই খাইবেন তাই আপনার কাছে ভালো লাগে, খাবার খায়।
তাই?
জি, খায়া পরে দেখো কথা বল।
এটা এটা কি প্রতিষ্ঠা আপনি করছেন নাকি এর আগে কেউ প্রতিষ্ঠা করছিল?
না না না, আমি নিজেই করছি।
আপনি আপনি
আমি নিজেই মনে করেন যে ছোট থেকে বড় হয়ে এসেছি।
এখানে? ভালোই।
এটা আসছিলাম আমি আগে আসছিলাম বটতলা যুব উন্নয়নের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এ বেকারির মাল বেচছি, চা বেচছি, আজ যে তিন বছরের ওইটা ভাত বেচছি, এ লাউ পাতা কুমড়া পাতা এখানের ভর্তা করছি, শাক রাঁধছি।
এখন
সেটা কইরা পরে আমি এই পর্যন্ত পারলাম। আর আনাইছে দশ বাব্বা এর দশ।
যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আমরা নানির হোটেলে খাই দেখি খাওয়ার কি অবস্থা।
গরু না,
মাংসটা দেখে বোঝা যাচ্ছে যে এটা যথেষ্ট টেস্টি হবে, যথেষ্ট পরিমাণ গ্রেভি।
গরু না। Let's see.
কি মনে হচ্ছে কেমন হবে এটা?
খেতে তো হবে আগে, না খেয়ে বলা যাচ্ছে না।
আলহামদুলিল্লাহ, নানির হোটেলে খাওয়ার পরে আমাদের বিল আসছে চারজনের মাত্র ছয়শো আশি টাকা, এবং খাওয়ার টেস্টের কোয়ালিটিও ছিল পুরো একশোতে একশো। আশা করি আপনারা যারা খেতে আসবেন আহ আপনারা সবাই স্যাটিসফাই থাকবেন।